হ্যালো লাল বাদরের দেশ, কি খবর? খবর তো অবশ্যই ভালো, কারণ হচ্ছে ফাইনালি তোমরা আমেরিকার একান্নতম স্টেট হিসেবে কাউন্টেড হইতে যাচ্ছ। পুছু ক্যাসে? কাহিনী হচ্ছে চিটাগাংয়ে ইউএস আর্মির একটা টিম আসছে, যে টিমের কথা প্রথমে আইএসপিআর অস্বীকার করছে, তারপর যখন জায়গা মতো ঠাপ খাইছে, ঠাপ খেয়ে তারপর স্বীকার গেছে যে একটা সামরিক মহড়া দেওয়ার জন্য তারা আসছে। তো সামরিক মহড়া দেওয়ার জন্যই যদি তারা এসে থাকে, তাহলে সেইটা নিয়ে এত ঢাক ঢাক গুড়গুড় কী জন্য হচ্ছিল? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না, কারণ এখানে অন্য একটা কাহিনী চলতেছে। তাই যদি না হইতো তাহলে প্রথমে তারা ডিনাই করলো কেন? সামরিক মহড়া হইলে তো এটা ঘোষণা দেওয়া হয় দুই সরকারের মধ্যে, এর আগে অসংখ্যবার হইছে, সেগুলো কোথায়? সেরকম ঘোষণা কোথায় এখন? নাই। অথচ আমরা যারা থার্টি প্লাস মানুষজন আছি, এর বেশি তো আছেই, থার্টি প্লাস মানুষজন বললাম এই কারণে, কারণ এর এর নিচে তো গেঞ্জি জেনারেশন, ওদের তো আর বুদ্ধিশুদ্ধি নেই। তো আমরা ছোটোবেলা থেকে এটা দেখে বড় হয়েছি যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ইন্ডিয়ার কাছে দেশ বেচে দিবে। খুবই ভালো কথা। এর আগে ছিয়ানব্বইয়ে পাঁচ বছর যেহেতু ছিল তখন আসলে বেচতে পারে নাই, তো এবার পনেরো বছর ষোলো বছর টানা ছিল তো তাই বেচে দিছে। এখন কথা হচ্ছে এক বছর ধরে ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেও সেই দেশ বেচার একটা দলিল আমাদের কাউকে দেখাইতে পারতেছে না, কোনো চুক্তি দেখাইতে পারতেছে না যেখানে বলে দিছে যে দেশের এই অংশটুকু ইন্ডিয়া হয়ে যাবে, ওই অংশটুকু বাংলাদেশ থাকবে, এরকম কিছু দেখাইতে পারে নাই। আমি কিন্তু খুব আগ্রহ নিয়ে বসে আছি সেই দলিলটা দেখার জন্য। অসংখ্য মানুষকে বলছি যে একটু দেখাও না, তারা তখন বলে দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না। ডেফিনেটলি দেশটা বাপের। কোন বাপের? শেখ হাসিনার বাপের। তো সেই দেশটা শেখ হাসিনা এবং শেখ হাসিনার বাপ মিলে কতবার ইন্ডিয়ার কাছে বেচে দিল। ইন্ডিয়া কেমন একটা ভোগচোর দেশ, দেখেন এরকম একটা গার্বেজ প্রোডাক্ট কেনার জন্য হা করে বসে আছে। নিতান্তই ব্রেনলেস না হইলে এরকম একটা গার্বেজ কেউ কিনবে না। আমি অন্তত কিনবো না এরকম একটা গার্বেজ, যে দেশের মানুষজন সারাক্ষণ আমাকে গালিগালাজ করে, আমি তো তাদেরকে কিনবো না। ইন্ডিয়া যদি বলদ না হয় তাহলে কেন বাংলাদেশকে কিনতে চায়? যেখানে মত্যা দিলে ভাইসা যায় সেখানে তারা কেন বাংলাদেশ কিনতে চায়? I don't know. আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে শেখ হাসিনার আমলে দেশ বেচার দলিলটা একটু দেখাও, এক বছর ধরে ক্ষমতায় তো বসে আছো, একটু দেখাও। দেখাইতে পারলা না। তার মধ্যে কি করলা? আম পাঠাইতেছো, ইলিশ পাঠাইতেছো। দুই হাজার চব্বিশ সালে তোমরা কত যেন পঁয়ত্রিশ তিন হাজার পাঁচশো টন, তিন হাজার পাঁচশো টন ইলিশ পাঠাইছিলা গত বছর দুই হাজার চব্বিশ সাল, I can remember. তখন আমাদের বিটি ফরিদা, বিটি বেগুন ফরিদা ক্ষমতায় এসে বলছিল, আগে দেশের মানুষ ফ্যাট ভরে সাতবেলা ইলিশ দিয়ে ভাত খাবে, দেন আমি ইলিশ রপ্তানি করব। এইবার কি বলতেছে, চাপে পড়ে ইন্ডিয়াতে ইলিশ পাঠাইতে হইতেছে। আগের দিন বলছে, পরের দিন কি বলতেছে, অ্যাকচুয়ালি এটা ঠাপ ছিল না, চাপও ছিল না, ইন্ডিয়ার সাথে সম্প্রীতি বজায় রাখার জন্য। কেন ভাই? দিল্লি না ডাকা, দিল্লি না ডাকা চোদাস, তখন সম্প্রীতি তো লাগে না, তাইলে কেন ইন্ডিয়ার সাথে তোদের সম্প্রীতি বাড়াইতে হয়? এইখানে আসেন, কেন ইন্ডিয়ার সাথে সম্প্রীতিটা বাড়াইতে হবে আমি বলি, বুঝাই। কারণ হচ্ছে আমাদের অবৈধ প্রধান উপদেষ্টা নুনুসের শোর বাড়ি হইছে ইন্ডিয়ায়, কলকাতায়। তো শ্বশুর বাড়িতে জামাই ইলিশ পাঠাবে না তো কি আপনি আমি পাঠাবো? ডেফিনেটলি জামাইয়ের দায়িত্ব আছে শ্বশুরবাড়ির প্রতি, সেই দায়িত্ববোধ থেকেই নুনুস ক্ষমতায় বসা মাত্র চব্বিশ পঁচিশ দুই বছরই অসংখ্য গিফট পাঠাইছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার হাতে পায়ে ধরছে নানানভাবে। তো যেখানে তার বিটি বেগুন বলতেছিল যে পূজা আমাদেরও আছে, আমাদের দেশেও পূজার জন্য ইলিশ লাগবে, তো সেইখানে কেন এরকম ঠাপ খেয়ে ইলিশ পাঠাইতে হয়? ঠাপটা কে দিছে তাকে? নুনুস দিছে? আমার তো মনে হয় নুনুস দিছে। যাই খান কিছু দি শুটকি বেগুন, তুই আমার শ্বশুরবাড়িতে ইলিশ পাঠাবি না, তোর এত বড় কইলজা। এই জন্য মনে হয় বিটি বেগুন বলছে যে চাপ, চাপটা নুনুস থেকেই পাইছিল, আমি শিওর, ড্যাম শিওর। কারণ শ্বশুরবাড়িতে ইলিশ পাঠ না পাঠাইলে এই নুনুসের ইজ্জত থাকে? এদিকে দেখেন, যার শ্বশুরবাড়ি অরিজিনালি ইন্ডিয়া, সেটা নিয়ে আমাদের তৌহিদি যৌনতার কোনো অবজেকশন নেই, তারা খুবই হ্যাপি। তাদের নুনুস সরকারের ঠাপ খাইতেছে এক বছর এক মাস ধরে, তারা খুশির ঠেলায় চার হাত পা চাগায় দিয়ে বসে আছে, আ মুছে চোদ এরকম করে। কিন্তু তাদের একমাত্র সমস্যা হয়েছে শেখ হাসিনা। কি সমস্যা? শেখ হাসিনা এবং মোদিজিকে জড়ায়ে তারা হেন কোনো কথা নাই যে তারা বলে না। কেন? কারণ শেখ হাসিনা একজন নারী। এই নটির ফুতাইনরাই আবার কথা বলবে, খালেদা জিয়াকে নিয়ে কেন তোমরা এরকম বলো, তারপর হচ্ছে আমাদের অন্যান্য যেসব হেকাবি বস্তাওয়ালি নটিগুলো আছে, গায়ে গন্ধ, ওগুলাকে নিয়ে বলে, ওদেরকে নিয়ে কেন এসব বলো। তার মানে হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনা এবং লীগের নারী যারা আছে তাদের নিয়ে গনিমতের মালের মতো কমেন্ট পাস করা যাবে, যা ইচ্ছা তাই ট্রল করা যাবে, কিন্তু অন্যদের নিয়ে করা যাবে না। কারণ কি, এসব লীগের সাথে যায় না ভাই। সেই জমানা, গান্ধীবাদী জমানা গেছে অনেক আগে, যে তুমি অধম বলে আমি উত্তম হইব না কেন। সরি ভাই, আমার উত্তম হওয়ার কোনো শখ নাই। তুমি যদি অধম হও, আমি অধমের লেভেলে নাইমে তোমাকে চোদা দিয়ে, তোমার ফোগা দিয়ে বাঁশ ফুন্দায়ে তারপর আমি ঠান্ডা হব। বোঝা গেছে? তুমি শেখ হাসিনাকে নিয়ে ট্রল করবা মোদিজির সাথে জড়ায়ে, কারণ সে একজন মেয়ে বলে। অথচ নুনুস তার শ্বশুর বাড়ি কলকাতায় বর্ধমানে, সেটা নিয়ে তোমাদের কোনো সমস্যা নাই। তোমরা এই কথাটা বলতেই চাও না, শিকারই যাইতে চাও না। কেন?
কারণ তোমাদের তাইলে তোমাদের যে হিপোক্রেট ফেসটা যে এটা বের হয়ে আসবে, সেই কারণে তোমরা এই কথাগুলো বলতে চাও না। এটা খুবই একটা ম্যাজিক্যাল ব্যাপার। এবং তোমরা যখন ট্রল করো লীগের মেয়েদের নিয়ে সেটা হালাল, এবং আমরা যখন উল্টা ঘোরায় তোমাদের ঢিল খাওয়ার পরে পাটকেলটা মারি সেটা তোমাদের কাছে পছন্দ হয় না। কিছু করার নেই, তুমি যদি ঢিল মারো আমি তোমাকে পাটকেল মারবই, অন্য কেউ মারবে কিনা আমি জানি না, বাট আমি সেই পাটকেলটা তোমাদেরকে মারবই। আমি ইন্দ্রা তোমাদের সেই পাটকেলটা মারবো, মেরেই যাব। আমাকে যদি তুমি একটা পিঞ্চ করো আমি তোমার পেছন দিয়ে রাইস মিল হান্দায় দিব। আমি হচ্ছি সেই মানুষ, বোঝা গেছে? আমার সাথে ওই যে হুমায়ুন আহমেদ বলছিল না, তুমি আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলবে আমি তোমার জন্য জনম জনম কাঁদবো, এরকম আমার জন্য আমার যখন কেউ উপকার করবে আমি তোমার জন্য অনেক কিছু করবো, কিন্তু তুমি যদি আমার একটা মাত্র পিঞ্চ করো, মানে একটা চিমটি দাও ছোট, তোমার জন্য যদি জনম জনম কাঁদতে পারি এক ফোঁটা পানির জন্য, তাহলে তোমার একটা চিমটির জন্য তোমাকে রাইস মিলে ঢোকাই দিতে পারি। বোঝা না? ক্লিয়ার না? এটা আমার কাছে খুব ক্লিয়ার কাট। আমার সাথে লাগতে আসলে এরকম করে খাবা। কারণ আমি বলতে ব্যক্তি আমি বুঝাচ্ছি না, একজন লোক হিসেবে বুঝাচ্ছি বা একজন আইডেন্টিটি হিসেবে বুঝাচ্ছি যে লীগের কারোর সাথে লাগতে আসলে আর কি কি করবে সেটা আমি জানি না, আমার ব্যক্তি দায় আমার কাছে। লীগের কাউকে নিয়ে তোমরা ট্রল করবা, আমি তোমাদের একদম ভরে দিব। ক্লিয়ার? এখানে পার্সোনাল ইস্যু হচ্ছে, রাষ্ট্রীয় ইস্যুটা অনেক বড় আমার কাছে, দেশের ইস্যুটা আমার কাছে অনেক বড়। তুমি আমার নেত্রীকে নিয়ে, একজন প্রধানমন্ত্রীকে নিয়ে এরকম মন্তব্য করবে, তোমাকে আমি ছেড়ে দিব কোন ভরসায় বলো তো? হ্যাঁ, যেখানে নুনুসকে তোমরা কিছু বললে সহ্য করতে পারো না, নুনুসের শ্বশুরবাড়ি ইন্ডিয়াতে, সেটা নিয়ে তোমাদের কোনো হেডেক নেই, খালি একটা আছে boycott India, boycott India, boy boycott তো হচ্ছে না, বয়কট তো করতেছো না, মুখে মুখে দিল্লি না দাকা, দিল্লি না দাকা, তলে তলে সবাই টেম্পুই চালাইতেছো। চালাও, টেম্পু চলতে থাকুক, আমরাও টেম্পুর ধোয়া দেখতে থাকি, ভালোই লাগতেছে। তার মধ্যে তোমাদের তো ইন্ডিয়ার নাম বলে দুই ঢোক জল বেশি খাওয়া লাগে, খাও, কোনো সমস্যা নাই। এই যে আমেরিকান সৈন্যগুলো যে নামলো বাংলাদেশে, সেটা বেশিরভাগ মানুষই জানে না, জানলেও তারা খুশি হবে। কারণ হচ্ছে আমেরিকান ঠাপ খাইতে মনে হয় বেশি মজা না? হ্যাঁ, আমেরিকান ঠাপ ঠাপ কি বেশি স্বাদ? জানি না। এত শখ কি জন্য? মানুষ ঘরের পাশের প্রতিবেশীর সাথে শান্তিপূর্ণ সৌহার্দ্য সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক না রেখে চোদ্দ গ্রাম পরে যে প্রতিবেশী তার সাথে পিরিত মারাইতে গেলে তো গোয়া মারা খাইতেই হবে, তাই না? খাও গোয়া মারা। এই যে বেলজিয়ামের ভিসা পাইতে এখন দিল্লি যাইতে হবে, সেদিক দিয়ে ইন্ডিয়ার ভিসা আবার বন্ধ। খুব ভালো হয়েছে না? নুনুস বলছিল যে সকল ইউরোপিয়ান কান্ট্রির ভিসা এখন বাংলাদেশ থেকে প্রসেস হবে, সেই প্রসেসিং একদম গোয়া দিয়ে গোয়া দিয়ে ভরে দিয়েছে। ভালো লাগতেছে না? আমার খুব ভালো লাগতেছে, কারণ তোমরা বলছিলে এই লোকটাকে কেউ থামান, চব্বিশ সালে বলছিল না লোকটাকে কেউ থামান, সেই থামানো এবার এবার চলতেছে। বেলজিয়াম দিল্লিতে প্রসেস করতে পাঠিয়ে দিছে ভিসা। খুব ভালো হয়েছে না? এবার খুশিতে পুটকির কাপড় তুলে নাচতে থাকো। সৌয়াচোদা জাতি একটা, বেইমান ব্রেইনলেস গুখোর জাতি একটা, অসভ্য জাত। আমি এই জাতটাকে দুই চোখে দেখতে পারি না এবং হতাশার সাথে বলতে হয় আমি এই জাতির একটা পার্ট। এর চেয়ে হতাশার আর কিছু নাই আসলে দুনিয়াতে। এটাই সবচেয়ে বেশি হতাশা যে এত ব্রেনলেস একটা জাতির পার্ট। একটা জাতি এত ব্রেনলেস হয় কি করে? যেদিকে বাতাস চলে এদিকেই ছুটতে থাকে, নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই, জ্ঞান বুদ্ধি নাই, পড়াশোনা করে পড়াশোনা করেও লাভ হয় নাই, খায় শুধু গু।